Welcome to my another new blog video. আজকে আমার খুব কাছের একটা ফ্রেন্ডের জন্মদিন ছিল। মূলত একদিক দিয়ে যেমন ফ্রেন্ড হয়, অন্য দিক দিয়ে আঙ্কেল। আসলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন মূলত সে আমার সম্পর্কে কি হয়। আমাদের ইচ্ছা ছিল যে আমরা বার্থডে সেলিব্রেশনটা লাল শাপলা বিলে করব, যেই ভাবনা সেই কাজ। কিন্তু ওইখানে গিয়ে আমরা নৌকা না পাওয়ায় ভাবলাম যে নৌকা আসতে আসতে ততক্ষণ আমরা কিছু ভিডিও এবং রিলস বা ফটোশ্যুট করে ফেলি। আপনারা ভিডিওতে এখন যাকে দেখতে পাচ্ছেন মূলত সেই বার্থডে বয়। এভাবে করে আমরা সবাই একটা একটা করে ছোট ছোট যে যার মতো করে ভিডিও বানাইতেছিলাম। নৌকার জন্য আমরা অলমোস্ট 2 ঘন্টা দাঁড়ানো। নৌকার অপেক্ষায় থাকতে থাকতে আমাদের সবার ক্ষুধা লাগিয়ে গেছিল। এখন আর কি করার, এর জন্য আমরা সবাই একটা করে চিপস কিনে নিলাম। অলমোস্ট 3 ঘন্টা পরে নৌকার দেখা। আমরা ওইখানে গিয়েই নৌকাকে ফোন দিয়েছিলাম, মানে যার নৌকা, কারণ ওইখানে তখন নৌকা ছিল না। নৌকাটি যার তার নাম্বার ম্যানেজ করতে অনেক কষ্ট হইতেছিল, কারণ অনেকেই দিতে চাইতেছিল না, হয়তোবা তাদের জানা ছিল না, এরকমও কিছু হইতে পারে। আমরা মানুষ ছিলাম টোটাল 6 জন, কিন্তু আমার দেখেই সন্দেহ হইতেছিল যে এই নৌকায় আমরা 6 জন আটবো না। ঠিক আমি যেটাই ভেবেছিলাম তেমনটাই হয়েছিল, কারণ আমরা সবাই ওঠার পরে মনে হইতেছিল নৌকাটা ডুবে না যায়। আমি যে জিনিসটা সন্দেহ করতেছিলাম ঠিক সেই জিনিসটাই হইল, কারণ আমরা সবাই মিলে এই নৌকায় একসাথে আটবো না, এর জন্য আমাদের ভাগ ভাগ করে যাইতে হইতেছিল। প্রথমে আমি বার্থডে বয় আর বার্থডে বয়ের যেই গার্লফ্রেন্ড অর্থাৎ পুকি যাকে বলে তাকে নিয়ে উঠে গেলাম। সম্পর্কে সে কিন্তু আমার ভাস্তি হয়, ভাস্তি জামাই, আসলে ফ্রেন্ড না, ফ্রেন্ডের মতো করেই আমরা মিশি। আর বাকি যারা ছিল তারা ডাঙায় ছিল। আমরা নৌকায় কেক নিয়ে উঠেছিলাম, ভেবেছিলাম যে আমরা নৌকায় বার্থডে সেলিব্রেশন করব, কিন্তু আমাদের সাথে অনেক মানুষ ছিল যাদের ছাড়া আসলে বার্থডে কেক কাটলে ব্যাপারটা ভালো দেখা যাইত না, যেহেতু আমরা সবাই খুব ক্লোজ। এই লাল শাপলা বিলে একটা রাউন্ড দেওয়ার পরে আমরা ডাঙার দিকে রওনা হইতেছিলাম, কারণ বাকি যারা ছিল তারাও আবার নৌকায় একটু চড়বে, কারণ যেহেতু ওরা উঠতে পারে নাই। একটা ভয়ঙ্কর অ্যাডভেঞ্চার পাড়ি দিয়ে ফাইনালি আমরা ডাঙায় চলে আসলাম। কিন্তু আসলে আমার লাকটা একটু অন্যরকম ছিল, কারণ আমার আদার্স ফ্রেন্ডরা আমাকে আবার জোর করে ওদের সাথে নিয়ে গিয়েছিল। ভাই এতটা ভয় পাইতেছিলাম কি বলবো, কারণ নৌকাটা এতটা ছোট ছিল। এই যে একটা গরু টাইটানিক পোস্ট নিতেছিল, জানেন এতটা ভয় দেখাইছে আমাদের কি বলবো, একে তো নৌকাটা এত ছোট। দেন আমরা ফাইনালি চলে আসি ডাঙায় এবং আমরা কিছু বেলুন ফোলাইতেছিলাম, কারণ আমরা ভেবেছিলাম যে ওই ছোট্ট যেই ব্রিজটা, ওই ব্রিজটা বেলুন দিয়ে সাজাবো, কিন্তু আমরা কস্টেপ নিয়ে গিয়েছিলাম, ওই রকম কিছুই হয়নি। আর আপনারা এখন যে কেকটা দেখতে পাচ্ছেন এটা আমার এক আপুর কাছ থেকে নেওয়া। আপু অনেক সুন্দর কেক বানায়, বিশেষ করে হোমমেড কেক তার হাতে খুবই ভালো লাগে, খুব অথেন্টিক এবং খুব প্রিমিয়াম কোয়ালিটির কেকটা ছিল। মাশাআল্লাহ খুব সুন্দর ছিল খেতে। আপু অনেক অসংখ্য ধন্যবাদ। আর আমাদের সবার আপনার এই কেকটা খুব পছন্দ হয়েছিল। আপুর পেজের লিংক আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেব, আপনারা যারা যারা কেক পছন্দ করেন তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আমাদের বেলুনগুলা বাতাসে সব ওই পাশে চইলা উইরা মুইরা কি দে কি একটা অবস্থা।
অনেক সুন্দর বাতাস হইতেছিল, তারপরে নামলো বৃষ্টি। আমরা তো সেই জোরে দৌড়, কারণ আমরা ভিজবো না, কিন্তু ভিজবো না বলেও আমরা পুরাই ভিজে, একবারে ভিজে একাকার হয়ে গিয়েছিলাম। যাই হোক, বৃষ্টিতে ভিজে বার্থডে সেলিব্রেশনটা আসলেই অন্যরকম অভিজ্ঞতা ছিল। দেখতে দেখতে বিকাল 5টা, এখন আমরা আমাদের বাসার দিকে রওনা দিব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching.